হাওয়াতে হাওয়াটা
হ্যাঁ।
ঠিক আছে এবার।
হ্যাঁ, এবার ক্লিয়ার। हाँ, फिर से no one is here. Okay.
Hello guys.
সাজতে বসেছে দেখো। লিপস্টিক বলছে, লিপস্টিক। লিপস্টিক লাগা কে লুট লিয়া রে। সৌমিতা পুরো রোগা লাগছে।
তাই।
হ্যাঁ, ভীষণ। এখান থেকে পুরো একদম ভীষণ রোগা লাগছে। একদিনে তুই কি করে এত রোগা হয়ে গেলি? কি খাচ্ছিস? তোর ডায়েট কি?
হ্যাঁ, শঙ্কর মাছের তরকারি।
একদিনে এত রোগা। আর কি?
কই মাছের তরকারি। সবে ভাত খেলাম।
আমি তো এখনো কফি খাবো ভাবছি, তা খেতে পারলাম না। আমাদের বাড়ি সেই গ্যাসের লাইটার খারাপ হয়ে গিয়েছে, আর এমনি একটা দেশলাই টেশলাই কিছু নেই। ওই কেউ আসে না তো।
গাইস সবাই চলে আসুন।
কেউ নাই, একজনও নেই ভাই।
কথা বলে কি হবে?
ऐसा क्यों होता है? ऐसा क्यों होता है बार बार?
পুজোর জামা আরেকটা কিনবো বুঝলি?
সবাই
আরেকটা জামা কিনবো। মা একটা দেবে।
তোরা ভাই বড় লোক।
আরে না, বড় লোক না। মা একটা দেবে, বাবা একটা দেবে।
সত্যি।
মনে হয় এরকম দেবে না, দেও নিজেরই কিনতে হবে।
বড় লোক ভাই তুই।
গরিব লোক, গরিব লোক।
প্রিয়, তুমি অনেক বড় লোক প্রিয়। মামি, মামি, ফোন বাজে।
কোথায় বনটা কোন জায়গায়?
गाइस प्लीज कमेंट करिए, क्यों कमेंट नहीं करता है? हमारा लाइव में कमेंट करिए गाइस। और देखिए देखिए बहुत लोग हैं, शेयर कर दीजिए।
লিপস্টিক দিয়ে।
Hello hello guys, welcome live.
Hi Mona.
Guys please live में ज्वाइन कर दीजिए, ज्वाइन हो जाओ प्लीज।
किसी की मुस्कुराहटों के है निशान, किसी की दर्द में मिलता तो क्या, नहीं उसका नाम है।
आज फिर से क्या हो गया, कोई भी नहीं आ रहा है। গাইস যে যে লাইভ
কালকেও কম বৃষ্টির সম্ভাবনা মা।
বৃষ্টি হবে?
না, সম্ভাবনা কম আছে কালকে।
আচ্ছা,
কম হলেই ভালো, নাহলে আমাদের আবার সমস্যা আছে।
কোনটুকু হয়েছে দি কাজ?
ওই তো কাঠ মারা হয়েছে, আর কিছু রড কেটেছে, আর কিছু কাটেনি।
আর কি বাকি?
কালকে রড করবে।
ও,
কেউ আসে না রে, কেন?
জানি কেউ আসছে না। গাইস প্লিজ আসো, আসুন আসুন, বসুন।
यार, হিন্দি মে বলো, হিন্দি হিন্দি। ঘুম পাচ্ছে প্রচুর। এখন বিছানায় মানে ঘুমিয়ে পড়লেই ঘুমিয়ে পড়বো ব্যাস।
कुछ तो बताओ रे कुछ तो पता घर का नंबर,
গাইস करो।
फोन नंबर या घर का पता, कुछ तो बताओ कुछ तो बता। Hello guys, what are doing? Let's chat guys.
এদের তোর সিরিয়ালের কি হলো?
আরে সিরিয়াল বানাবো, তা সে সিরিয়াল বানাতে যে সময় পাচ্ছি।
তুই নামটা ভাবছিস সেটা বল।
আগে পুরো স্ক্রিপ্ট লিখবো, তারপরে তো নাম ভাববো।
আগে নাম ভাবতে হয়, তারপরে।
আগে নাম ভাবতে হয়। অনামিকা আর অন্তর্জাল।
অনামিকার অন্তর্জামী।
অন্তর্জাল।
অন্তর্জাল। বলো গাইস, আমাদের সিরিয়ালের নাম কি রাখবো? কিরণমালা, মায়ের বাঁধন।
না, ওইসব না, আমি বলছি কি রাখবো। সিরিয়ালের নাম রাখবো।
ইউনিক নাম। বলো বলো। কেউ আজকাল
সিরিয়ালের নাম কি রাখা যায়? সিরিয়ালের নাম রাখা যাবে শাশুড়ি যখন শত্রু।
কি?
শাশুড়ি যখন শত্রু।
শাশুড়ি যখন শত্রু, বাহ ভালো কিন্তু সিরিয়ালটা ভালো হবে।
হুম। আগে বলে না যে ঘর শত্রু বিভীষণ।
এটা তোর এটা সিরিয়াল না মনে হচ্ছে কি এটা সিনেমার নাম দিয়ে ফেললি। তুই সিরিয়ালের তো সিনেমায় চলে গেছিস।
তাই?
শাশুড়ি যখন শত্রু।
তাহলে কি রাখা যায়?
এটা সিরিয়ালের নাম হচ্ছে না, এটা মনে হচ্ছে সিনেমা।
হুম, তাহলে সিরিয়ালের নাম দেবো।
হুম।
সিরিয়ালের নাম দেবো টর্চ লাইট।
কি লাইট?
কেন সব তো মনে পড়েছে। সিরিয়ালের নাম দেবো ফিউজ।
ফিউজ।
তার কাটা হয়।
ঠিক।
ইয়ে করে হয় নাকি স্ক্রিপ্ট অনুযায়ী কেমন একটা ক্যারেক্টার হবে, ক্যারেক্টার গুলো আগে তৈরি করব, বিল্ড হবে, ক্যারেক্টার গুলো বিল্ড হওয়ার পরে আর তবেই তো হচ্ছে স্ক্রিপ্টটা মানে নামটা রাখবো। নাহলে অভিমানী অভিমানী।
অভিমানী। আচ্ছা।
अरे तुम लोग क्यों नहीं आते हो गाइस? क्यों, क्या परेशानी है?
गाइस प्लीज कमेंट करो।
खुल के बताओ जरा, खुल के जरा बताना।
प्लीज गाइस कमेंट करो गाइस।
हाँ ये नाम
तुम लोग कमेंट करो, हम तुम्हारा याद में।
মাথা মাথা। আজকে তো আরো লোক কম আসছে।
হ্যাঁ।
क्या प्रॉब्लम हो सकती है तुम लोगों को, कुछ तो बताओ।
कुछ तो बता, अरे कुछ तो बता।
এই যে কোরিয়ান স্টাইলের চুল।
কোরিয়ান।
না না, মেয়েগুলো এরম করে, ওই যে কি যেন বলে এটা রে, হেয়ার স্টাইলটার না।
হুম। কি যেন, বেবি, বেবি কাট।
না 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 না, একটা আলাদা নাম আছে।
আহ,
मुझे अभी याद नहीं आ रहा है पर है कुछ। তুমি আমার সূর্য সোনা, তুমি চাঁদের হাসি, তুমি আমার সারা জীবন করুণা তুমি এখানে আছি তবু কেন চাই অন্য লোকের লাইভ দেখছি।
কমেন্ট করে না কেউ।
আমাদের লাইভে এসে আমি অন্য লোকের লাইভ দেখছি।
তাই দেখ, কেউ কমেন্ট করে না, কি বলবো।
জানি কি সমস্যা, কুছ তো সমস্যা হুয়া।
রিলস বানাবো, ভিডিও বানাতে হবে দি আজকে।
বানাও।
বাড়ি বসে একা একা মা সাজ, বাবা সাজ, ভাই সাজ, ভিডিওটা একটু বানা।
আমার তো মনেই নেই।
আজকে বানাবো কিছু ভিডিও।
বাবা, বিট্টু লাইভে তো অনেক লোক।
কি
বিট্টু লাইভে আমরা যাই, বিট্টু আমাদের লাইভে একদিনও আসে না।
কে রে? কুছ তো বাতা।
আমি কালকে থেকে জ্যোতিষ হয়ে যাবো, জ্যোতিষ।
কি করে? আজকে একটু জ্যোতিষবিদ্যা কর।
জ্যোতিষ।
হনুমানের মতো লাগছে না?
জ্যোতিষ।
কেমন লাগছে তুই দেখতে মুখটা?
একটা লোকের, একটা মহিলা সবেমাত্র 3000 মতন হচ্ছে তোর সাবস্ক্রাইবার, কিন্তু ভাই ভিউজ আসছে কত, 2000 3000 করে হচ্ছে তোর লাইভে ভিউজ। বেশ ভালো লাগলো দেখে। কুছ তো বাতা রে, কুছ তো বাতা।
হ্যালো হ্যালো গেমিং বার্ড, শুধু আমরাই নিজেদের কমেন্ট করছি, আর কেউ করছে না।
ভালো লাগছে না জানিস, সত্যি বকবাস।
कुछ तो बता, अरे कुछ तो बता, फोन का नंबर, घर का पता।
কুছ নেই বাতাউঙ্গি।
হ্যালো সুপ্রিয়া, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? অনেকক্ষণ পরে কেউ কমেন্ট করলো।
প্রথম প্রথম 5-10 মিনিট কেউ আসেই না তেমন, ঠিক আছে? তারপর 5-10 মিনিট পর থেকে কেউ আসতে শুরু করে।
এখনো কেউ
তারপরে যখন আসে কখন বলতো? লাস্টের দিকে যখন আমি কাটবো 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 ভাবি লাইভটা, তখন লোকজন আসে।
আমরা লাইভ যখন, আমিও তো এখন ভাবছি কেটে দেবো,
আমিও ভাবছিলাম যে কেটে দেবো আর 5-10 মিনিট রয়েছে।
কেউ আসছে না, কি করবো? আর কেউ কমেন্ট না করলে ভালো লাগে না, কি বলবো।
তখন দেখি 5-10 মিনিট। হ্যাঁ।
প্লিজ কমেন্ট করো, আমরা তোমাদের ছোট বোনের মতো, প্লিজ সাপোর্ট করো আমাদের। ওই দেখো চলে যাচ্ছে, কেউ থাকে না, স্থির থাকে না।
হ্যাঁ। Thank you so much.
Thank you Supriya, অনেক ধন্যবাদ। প্লিজ সাপোর্ট করো।
কারণ হচ্ছে মানে খুব একটা রেয়ার একেবারে সমস্যা, যে যখন আমি মানে যখন আমি যাবো যাবো ভাবি যে না আজকে আমি চলে যাবো, তখন দেখি হচ্ছে লাস্টের দিকে লোক আসে, তখন আমি কেটে দিই, আর কিছু করার নেই। কিন্তু যখন প্রথম 10 মিনিট তো কেউ আসেই না।
আজকে হয়তো কেউ আসবে না, কোনো প্রবলেম আছে।
আসবে, আমি একটু পরে চলে যাবো ফের।
20 মিনিট হলে চলে যাব, আজকে ভালো লাগছে না। আচ্ছা
আমারও ঘুম পাচ্ছে।
গাইস কমেন্ট করো গাইস প্লিজ।
হ্যাঁ, তোমার লাইভে যাবো। তুমি কবে কবে লাইভ আসো, কখন আসো?
তুমি আমাদের ভিডিওতে কমেন্ট করে যাও। তুমি আজকে আমাদের লাইভে নতুন এসছো না?
হ্যাঁ, আমারও মনে হয় নতুন।
আমাদের ভিডিওতে একটা কমেন্ট করে যেও, তোমাদের লাইভে তখন আমরা যেতে পারবো।
নাহলে না পরে হচ্ছে ইয়ে করা যায়,
হুম।
খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়।
সবাই চলে যাচ্ছে, আমরাও চলে।
এরকমই আমরাও যাব।
হুম।
না, আমাদেরটাই মনে হয় লোক কম আসে রে, নাহলে হচ্ছে সবারটাই মোটামুটি লাইভে অনেকটাই লোক হয়।
জানি কেমন কি।
বিট্টু কাছে জানি। কি সমস্যা জানিস?
জানি না, কালকে তো এসছিল, তাও আজকে কেউ আসে না। নোটিফিকেশন যায় না।
হ্যাঁ, এক একদিন এক এক রকম হয়। मुझे नहीं पता क्या चक्कर है।
ইয়েস। Thank you. আচ্ছা, তোমার
আচ্ছা, thank you কমেন্ট করে দেওয়ার জন্য, আমরা তোমার লাইভে যাব।
তোমার লাইভ যখন করবে তখন আমরা যাব তোমার লাইভ।
এই দেখো গাইস, কে বলো তো?
জাংকুক।
हाँ हाँ। अच्छा है ना?
সুন্দর।
देखो।
কুকো। দেখ এখানে আমি যখন স্ক্রল করবো, দেখ একটা জিনিস, হ্যাঁ, স্ক্রল করছি।
হুম।
আরে এই যে কুকো।
জান।
হুম, এটা হচ্ছে দেখ। হুম,
সার তোর তো রিলসে এরাই আসবে। আমারও আসে।
এই যে, দাঁড়া, এটা কি? হ্যাঁ, বেশিরভাগই তো কুকো আসে দেখ, দেখেছিস? আমরা লাইভে আসি কিন্তু তেমন আসি না, আমরা সপ্তাহে এক দুদিন হয়তো আসি লাইভে।
প্রতিদিন তো আসা হয় না,
দেখ শুধু স্ক্রল করবো, স্ক্রল করলে শুধু কুকোকে বের করে দিল।
মাঝে মাঝে আসে। হ্যাঁ, তোর জাঙ্কুক আসে তো ফিডে।
এই যে আর কিচ্ছু আসছে না, আর এক্সারসাইজের ভিডিও আসে।
যেটা দেখো তুমি সেটাই আসে।
আরে তাই বলে আমি সব এইটা তো আমি চালাই না রে, এই ফোনটা। এই আইডিটা আমি চালাই না।
চালাস না?
তাও দেখ, না এই আইডিটা চালাই না আমি।
তার জন্য যখন আগে দেখতি তখন তো দেখতি, তাই।
হ্যাঁ, না না এই আইডিটা আমি চালাই না তেমন, আমার ওই যে আইডিটা চলে ইনস্টাতে ওইটাই চলে। আমাদের বাড়ি, আমরা বনগাঁতে থাকি, ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা, বনগাঁয়। দেখ পুরোটা দেখ, সেটা চেঞ্জ করবো আর কি করব। এই একটা খায় না।
আহ,
হুম,
দেখো হাত আধ ঘন্টা হয়ে গেছে লাইভে এসেছি।
25 মিনিট হয়ে যাবে তখনই লাইভটা কেটে দেবো। নাহলে কেটে আবার আসি, সবচেয়ে বেস্ট। দাঁড়া।
9টা 8, 9টা বাজতে যায়। কেটে দিলাম।
আচ্ছা, বাই।